আজকের গল্প কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ঠাকুরদাস স্ত্রী সাত দিনের চরে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সংগতিপূর্ণ তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলেপুলে হইয়াছে জামাইরা প্রতিবেশীর দল চাকর বাকর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামে শবযাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিন্দুর লেপিয়া দিল বধুরা ললার চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্র শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মাল্য কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বৎস পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামীগৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গীকে শেষ বিদায় দিয়া অলক্ষে দুফোটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বথুকনকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙ্গালির মা সে তাহার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাটে যাওয়া রহিল তাহার আঁচলে বেগুন বাধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পেছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে নেই কাঠের ভার চন্দনের টুকরা ঘৃত মধু ধূপ ধূনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙ্গালির মা ছোটাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটা উঁচু ঢিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্তস্ক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মিলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল তখন তাহার রাঙ্গাপা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক বিন্দু আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠে হরিত ধ্বনি সহিত পুত্র হস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযুক্ত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝরো করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারংবার বলিতে লাগিল ভাগ্যে মানি মা তুমি সজ্ঞে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনই কাঙ্গালির হাতের আগুন টুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল এ সৌভাগ্যের সে যেন আর ইয়ত্তা করিতে পারিল না সদ্য প্রজ্বলিত চিতা অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙ্গালির মা ইহারি মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতা জড়ানো ভেতরে কে যেন বসিয়া আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু সিথায় তাহার সিঁদুরে রেখা পদতল দুটি আলতায় রাঙানো উর্দৃষ্ট চাহিয়া কাঙ্গালির মায়ের দুই চোখে ধারা বহিতে এমন সময়ে একটি বছর চোদ্দ পনেরোর ছেলে তাহার আঁচলে টান দিয়া কহিল হেথায় তুই আছিস মা ভাত রাত দিনে? মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রাতব খণ্ড রে হঠাৎ উপরে আঙ্গুল নির্দেশ করিয়া বগ্রস্বরে কহিল দেখ দেখ বাবা বামুন মা ওই রথে চড়ে সজ্ঞে যাচ্ছে ছেলে বিস্ময় মুখ তুলিয়া কহিল কই ক্ষণ কাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ও তো ধোঁয়া রাগ করিয়া কহিল বেলা দুপুর বাজে আমার খিতে পায় না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামুনদের গিন্নি মরেছে তুই কেন খেতে মরছিস মা কাঙ্গালির মার এতক্ষণে হুঁশ হইল পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অস্ত্রপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমন কি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদব কিসের জন্য রে চোখে ধোয়া লেগেছে বইতো নয় হ্যাঁ ধোঁয়া লেগেছে বইত না তুই কাঁদছিলি মার প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজেও স্নান করিল কাঙ্গালিকেও স্নান করাইয়া ঘরে ফিরিল শ্মশান সৎকারের শেষটুকু দেখার তার ভাগ্যে জুটিল না সন্তানের নামকরণকালে পিতা মাতার মুগ্নতায় বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময় শুধু হাস্য করিয়াই খান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলোকেই যেন আমরণ ভেঙ্গা চাইয়া চলিতে থাকে কাঙ্গালির মা জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট্ট কাঙ্গাল জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অভাগী মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙ্গালির মা হইতে বাঁচিয়া রহিল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রসিক বাগ বাঘের অন্য পাখিনি ছিল ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া অভাগী তাহার অভাগ্য ও শিশুপুত্র পুত্রিকে লইয়া গ্রামেই পড়িয়া রহিল তাহার সেই কাঙ্গালি বড় হইয়া আজ পা দিয়েছে বেলা গড়িয়ে গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে নেই বই কই দেখি তোর হাড়ি এই ছলনায় বহুদিন কাঙ্গালির মা কাঙালিকে ফাঁকি দিয়া আসিয়াছে সে হাড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে সচরাচর এ রূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের কোর ছাড়িয়া বাহিরের সঙ্গীসাথীদের সহিত মেশিবার সুযোগ পায় নাই এইখানে বসিয়াই তাহাকে ধুলো খেলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়াই কাঙ্গালি চকিত হইয়া কহিল মা তোর গাজে গরম কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পোড়ানো দেখতে গেলি কেন আবার নিয়ে এলি মরা পোড়ানো কি তুই মা শশব ব্যস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল ছি বাবা মরা পোড়ানো বলতে নেই পাপ হয় সতী লক্ষ্মী মা ঠাকুরুন রথে করে সজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেহ নাকি আবার সজ্ঞে যায় মা বলিল আমি যে চোখে দেখিলুম বামুন মা রথের উপরে বসে রাঙা কাঙালি তেনার দুখানি যে সবাই চোখ মিলে দেখলে রে সবাই দেখলে সবাই দেখলে কাঙ্গালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ মিলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নাই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তো মা যাবি বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলিতেছিল ক্যাংলার মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় নেই কাঙ্গালির মা চুপ করিয়া রহিল কাঙ্গালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তোরে কত লোকে তো নিকে করতে সাদি করলে কিন্তু তুই বললি না বললি কাঙ্গালি বাঁচলে আমার দুঃখ ঘুষবে আবার নিকে করতে যাব কিসের জন্যে হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতু আমি হয়তো না খেতে পেয়ে এতদিনে কবে মরে যেতুম মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেদিন তাহাকে এ পরামর্শ কম লোকে দেয় নাই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাত উপদ্রোপও তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগে চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে হাত দিয়া মুছাইয়া দিয়া বলিল কেতাটা পেতে দেব মা সুবি মা চুপ করিয়া রহিল কাঙ্গালি মাদুর পাতিল কাঁথা পাতিল মাথার উপর হইতে ছোট বালিশটা পাড়িয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙ্গালি আজ কাজে গিয়ে কাজ নেই কাজ কমাই করিবার প্রস্তাব কাঙ্গালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানির পয়সা দুটো তো তাহলে হলে দেবে না মা না দিককে আয় রূপ কথা বলি আর প্রলুব্ধ করিতে হইল না কাঙ্গালি তৎক্ষণাৎ মায়ের বুক খেঁসিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুত্তুর কোটাল পুত্তুর আর সেই পক্ষীরাজ ঘোড়া অভাগী রাজপুত্র পুত্র আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কতদিনে শোনা এবং কতদিনের বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটাল পুত্র সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্ট জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত যত দ্রুত বেগে মস্তিষ্কে বহিতে লাগিল ততই সে যেন নবনব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙ্গালির স্বল্প দেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময়ে পুলকে সে সজরে মায়ের গলা জড়িয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে বাহিরে বেলা চাহিল শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যপ্ত করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ জ্বলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে দেহ উঠিল না নিবিড় অন্ধকারে কেবল রুগ্ন মাতার অবাধ গুঞ্জন নিস্তব্ধ পুত্রের কর্ণে সুধা বর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান ও শ্মশান যাত্রার কাহিনী সেই রথ সেই পাটি সেই তার স্বর্গে যাওয়া কেমন করিয়া শোকার স্বামীর স্বামী শেষ পদধুলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন সে আগুন তো আর আগুন নয় কাঙ্গালি সে তো হরি তার আকাশচোড়া ধোঁয়া তো ধোয়া নয় বাবা সেই তো স্বজ্ঞের রথ কাঙ্গালি চরণ বাবা আমার কি মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামুনমার মতো আমিও স্বজ্ঞে যেতে পাবো কাঙ্গালি অস্পুষ্টে শুধু কহিল যা বলতে নেই মা সে কথা বোধ করি শুনিতেই পাইল না তপ্ত নিশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোট জাত বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতের আগুন রথকে যে আসতেই হবে ছেলে মুখের উপর মুখ রাখিয়া ভগ্ন কণ্ঠে কহিল বলিস মা বলিস নে আমার বড্ড ভয় করে মা কহিল আর দেখ কাঙ্গালি তোর বাবাকে একবারে ধরে আনবি অমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে বা দেবে তুই দিবি না রে কাঙ্গালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল অভাগীর জীবন নাট্যের শেষ অঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল বিস্তৃতি বেশি নয় সামান্যই বোধ করে ত্রিশটা বছর আজও পার হয়েছে কিনা হয় নাই শেষও হইল তেমনি সামান্যভাবে গ্রামে কবিরা ছিল না ভিন্ন গ্রামে তাহার বাস কাঙ্গালি গিয়া কাদাকাটি করিল হাতে পায়ে পড়িল শেষে ঘটি বাধা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল তিনি আসিলেন না গোটাচারে বড়ি দিলেন তাহার কত কি আয়োজন খর মধু আদা সত্ত্ব তুলসী পাতার রস কাঙ্গালির মা ছেলের প্রতি রাগ করি বলিল কেন তুই আমাকে না বলে ঘটি বাধা দিতে গেলি বাবা হাত পাতিয়া বড়ি কটি গ্রহণ করিয়া মাথায় ঠেকাইয়া উনানে ফেলিয়া দিয়া কহিল ভালো হইত এতেই হইব বাগদি দুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না দিন দুই তিন এমনি গেল প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল যে যাহা মিষ্টিযোগ জানিত হরিণে সিংহসা জল গেটে করি পুড়াইয়া মধুতে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি ব্যর্থ ওষুধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল ছেলে মানুষ কাঙ্গালি ব্যতি ব্যস্ত হইয়া উঠিতে মা তাহাকে কাছে টানিয়া লইয়া কহিল কব্রেজের বাড়িতে কিছু হলো না বাবা আর ওদের ওষুধে কাজ হবে আমি এমনি ভালো হব কাঙ্গালি কাঁদিয়া কহিল তুই বড়ি তো খেলি নে মা উনুনে ফেলি দিলি এমনি কি কেউ সারে আমি এমনি সেরে যাব তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে এনে খা দেখি আমি চেয়ে দেখি কাঙ্গালিয়ে প্রথম অপটু হস্তে ভাত রাতিতে প্রবিত হইল না পারিল ফ্যান ছাড়িতে না পারিল ভালো করিয়া ভাত বাড়িতে উনান তাহার জলে না ভেতরে জল পড়িয়া ধোয়া হয় ভাত ঠাকিতে চারদিকে ছড়াইয়া পড়ে মায়ের চোখ ছলছল করিয়া আসিল নিজে একবার উঠিবার চেষ্টা করিল কিন্তু মাথা সোজা করিতে পারিল না শয্যায় লুটাইয়া পড়িল খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কি কি করিয়া করিতে হয় বিধিমতে উপদেশ দিতে গিয়া তাহার ক্ষীণ কণ্ঠ থামিয়া গেল চোখ দিয়া কেবল অবিরল ধারায় জল পড়িতে লাগিল গ্রামে ঈশ্বর নাপিত নারী দেখিতে জানিত পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারি সমুখে মুখ গম্ভীর করিল দীর্ঘ শ্বাস ফেলিল এবং শেষে মাথা নাড়িয়া উঠিয়া গেল কাঙ্গালির মা ইহার অর্থ বুঝিল কিন্তু তাহার ভয় হইল না সকলে চলিয়া গেল সে ছেলেকে কহিল এইবার একবার তাকে ডেকে আনতে পারিস বাবা কাকে মা ওই যে রে ও গায়ে যে উঠে গেছে কাঙ্গালি বুঝিয়া কহিল বাবাকে অভাগী চুপ করিয়া রহিল কাঙ্গালি বলিল সে আসবে কেন মা অভাগের নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ের ধুলো চায় সে তখনই চাইতে উদ্যত হইলে সে তাহার হাতটা ধরিয়া ফেলিয়া বলিল একটু কাদা কাটা করিস বাবা বলিস মা যাচ্ছে একটু থামিয়া কহিল ফেরবার পথে অমনি নাপতে বৌদির কাছ থেকে একটু আলতা চেয়ে আনিস কাঙ্গালি আমার নাম করলেই সে দেবে আমাকে বড় ভালোবাসে ভালো তাহাকে অনেকেই বাসিত জ্বর হ অব্দি মায়ের মুখে সে এই কয়টা জিনিসের কথা এতবার এত রকম করিয়া শুনিয়াছে যে সে সেইখান হইতে কাঁদিতে কাঁদিতে যাত্রা করিল পরদিন রসিক দুলে সময়মতো যখন আসিয়া উপস্থিত হইল তখন অভাগীর আর বড় জ্ঞান নাই মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে চোখের দৃষ্টি এ সংসারের কাজ সারিয়া কোথায় কোন অজানা দেশে চলিয়া গেছে কাঙ্গালি কাঁদিয়া কহিল মা পায়ের নিবে বেজে মা হয়তো বুঝিল হয়তো বুঝিল না হয়তোবা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল এই মৃত্যুপথ যাত্রী তাহার অবশ বাহুখানি শয্যার বাহিরে বাড়াইয়া হাত পাতিল রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল পৃথিবীতে তাহারও পায়ের ধুলোর প্রয়োজন আছে ইহাও কেহ নাহি চাহিতে পারে তাহা তাহার কল্পনার অতীত বিন্দির পিসিয়ে দাঁড়াইয়া ছিল সে কহিল দাও বাবা দাও একটু পায়ের ধুলো রসিক অগ্রসর হইয়া আসিল জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই আসন বাসন দেয় নাই কোনো খোঁজ খবর করে নাই মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলা দিতে গিয়া কাঁদিয়া ফেলিল রাখালের মা বলিল এমন ঘরে ঘরে না ও আমাদের দুলের কায়েতের জন্মালে কেন এইবার ওর একটু গতি করে দাও বাবা ক্যাংলার হাতের আগুনের লোভে ও যেন প্রাণটাই দিলে অভাগের অভাগ্যের দেবতা অগচরে বসিয়া কি ভাবিলেন জানি না কিন্তু ছেলে মানুষ কাঙ্গালির মুখে গিয়া এ কথা যেন তীরের মতো বাঁধিল সেদিন দিনের বেলাটা কাটিল প্রথম রাত্রিটা কাটিল কিন্তু প্রভাতের জন্য কাঙ্গালির মার অপেক্ষা করিতে পারিল না কি জানি এত ছোট্ট জাতের জন্য স্বর্গের রথের ব্যবস্থা আছে কি না কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয় কিন্তু এটা বুঝা গেল রাত্রি শেষ না হইতেই এর দুনিয়া সে ত্যাগ করিয়া গেছে কোটির প্রাঙ্গণে একটা বেল গাছ একটা কুড়াল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘাত দিয়াছে কি দেয় নাই জমিদারের তারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে অশব্দে একটা চর কষাইয়া দিল কুড়াল কাড়িয়া লইয়া কহিল শালা এ কি তোর বাপের কাজ আছে যে কাটতে লেগেছিস রসিক গালে হাত বুলাইতে লাগিল কাঙ্গালি কাদো কাদো হইয়া বলিল বা এ যে আমার মায়ের হাতে পোতা গাছ দারোয়ানজি বাবাকে খামোখা তুমি মারলে কেন হিন্দুস্তানি দারোয়ান তাহাকেও একটা অসভ্য গালিতিয়া মারিতে গেল কিন্তু সে নাকি তাহার জননের মৃত্যুদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল তাই ঔষচের ভয়ে তাহার গায়ে হাত দিল না হাকা হাকিতে একটা ভিড় জমিয়া উঠিল কেহই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় নাই তাহারাই আবার দারোয়ানটির হাতে পায়ে পড়িতে লাগিল তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন কারণ অসুখের সময় যে কেহ দেখিতে আসিয়াছে কাঙ্গালির মার তাহারি হাতে ধরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে দারোয়ান গুলিবার পাত্র নহে সে হাত মুখ বাড়িয়া জানাইল এসব চালাকি তাহার কাছে খাটিবে না জমিদার স্থানীয় লোক নহেন গ্রামের তাহার একটা কাচারি আছে গোমস্তা অধর রায় তাহার কর্তা লোকগুলো যখন হিন্দুস্তানিটার কাছে ব্যর্থ অনুনয় বিনয় করিতে লাগিল কাঙ্গালি ঊর্ধ্ব শ্বাসে দড়িয়া একেবারে কাছারি বাড়িতে আসিয়া উপস্থিত হইল সে লোকের মুখে মুখে শুনিয়াছিল পেয়াদারা ঘুষ লয় তাহার নিশ্চয় বিশ্বাস হইল অত বড় অসংগত অত্যাচারের কথা যদি কর্তার গচর করিতে পারে তো ইহার প্রতিবিধান না হইয়া পারে না হাই রে অনভিজ্ঞ বাংলাদেশের জমিদার তো তাহার কর্মচারীকে সে চিনিত না সদ্য মাতৃহীন বালক শোকে ও উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে উঠিয়া আসিয়াছিল অধর রায় সেইমাত্র সন্ধানিক ও যৎসামান্য জল যোগান্তে বাহিরে আসিয়াছিলেন বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া কহিলেন কে রে আমি কাঙ্গালি দারোয়ানজি আমার বাবারে মেরেছে বেশ করেছে হারামজাদা খাজনা দেয়নি বুঝি কাঙ্গালি কহিল না বাবু মশাই বাবা গাছ কাটিতেছিল এই কান্না কাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন ছোড়াটা মরা ছুইয়া আসিয়াছে কি জানি এখানকার কিছু ছুঁইয়া ফেলিল নাকি ধমক দিয়া বলিলেন মা মরছে তো যা নিচে নেবে দাঁড়া ওরে কে আছিস তে এখানে একটু গোবর জল ছড়িয়ে জাতের ছেলে তুই কাঙ্গালি সব হয়ে নামিয়া দাঁড়াইয়া আমরা দুলে দুলে কহিলেন দুলেন মরার কাক কি হবে কহিল অধর শুনি কাঙ্গালি বলিল মাঝে আমাকে আগুন দিতে বলে গেছে তুমি জিজ্ঞেস করো না বাবু মশাই মাঝে সবাইকে বলে গেছে সকলে শুনেছে যে মায়ের কথা বলিতে গিয়া তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ হইয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে চাহিল অধর কহিলেন মাকে পোড়াবিত গাছের দাম পাঁচটা টাকা আনগে পারবি কাঙ্গালি জানিত তাহা অসম্ভব তাহার উত্তরীয় কিনিবার মূল্যস্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাশিটি বিন্দির পিছিয়ে একটি টাকায় বাধা দিতে গিয়েছে সে চোখে দেখিয়া আসিয়াছে সে ঘাড় নাড়িল বলিল না অধর মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন না তো মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা কার বাবার কাছে তোর বাপ করুল ঠেকাতে যায় বাজি হতভাগা নচ্ছার কাঙ্গালি বলিল সে যে আমাদের উঠানের গাছ পাবো মশাই সে যে আমার মায়ের হাতে পোতা গাছ হাতে পোতা গাছ পারে ব্যাটারে গলা ধাক্কা দিয়ে বার করে দিত পাড়ে আসিয়া গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদারদের কর্মচারীই পারে কাঙ্গালি ধুলা ছাড়িয়া উঠিয়া দাঁড়াইল তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল কেন সে যে মার খাইল কি তাহার অপরাধ ছেলেটা ভাবিয়া পাইল না গোমস্তার নির্বিকার চিত্তে দাগ পর্যন্ত পড়িল না পড়িলে তো চাকরি তাহার জুটিত না কহিলেন পরেশ দেখো তো হে এ ব্যাটার খাজনা বাকি পড়েছে কিনা থাকলে তো জালতাল কিছু একটা কেড়ে এনে যেন রেখে দেয় হারামজাদা পালাতে পারে হচ্ছে বাড়িতে শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন মাত্র বাকি সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে বৃদ্ধ ঠাকুরদাস নিজের তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন কাঙ্গালি আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল কহিল ঠাকুরমশাই আমার মা মরে গেছে তুই কে কি চাস তুই আমি কাঙ্গালি মা বলে গেছে আগুন তা দিকে না কাছারির বেটারা ইতোমধ্যে মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল একজন কহিল ও বোধহয় একটা গাছ চায় এ বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল মুখচ্ছ বিস্মিত ও বিরক্ত হইয়া কহিলেন শোনো আবদার আমারই কত কাঠের দরকার কাল বাদে পশু কাজ যা যা এখানে কিছু হবে না এখানে কিছু হবে না এই বলিয়া অনত্র প্রস্থান করিলেন ভট্টাচার্য মহাশয় অতরে বসিয়া ফর্দ করিতেছিলেন তিনি বলিলেন তোদের যাতে কে কবে আবার পোড়ায় রে যা মুখে একটু নূরো জ্বেলে দিয়ে নদীর চড়ায় মাটি দেগে মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে ব্যস্ত সমস্ত ভাবে এই পথে কোথায় যাইতেছিলেন তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন দেখছেন ভট্টাচার্য মশাই সব ব্যাটারাই এখন বামুন কায়ে হতে চায় বলিয়া কাজের ঝোঁকে আর কোথায় চলিয়া গেলেন কাঙ্গালিয়ার প্রার্থনা করিল না এই দুয়েকের সংসারে সে অভিজ্ঞতায় যেন একেবারে বুড়া হইয়া গিয়েছিল। নিঃশব্দে ধীরে ধীরে তাহার মায়ের কাছে গিয়া উপস্থিত হইল নদীর চরে গর্ত করিয়া অভাগীকে শোয়ান হইল রাখালের মা কাঙ্গালির হাতে একটা খড়ের আঁটি জ্বালিয়া দিয়া তাহারি হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙ্গালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল সবাই সকল কাজে ব্যস্ত শুধু সেই পোড়া খড়ের আটি হইতে যে স্বল্প ধোঁয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উড়িতেছিল তাহারি প্রতি পলহীন চক্ষু পাতিয়া কাঙ্গালি ঊর্ধ্বদৃষ্টিতে স্তব্ধ হইয়া চাহিয়া রইল